ভালো তো তোমাকে বাসতে হবে আমাকে। চলো আজই তোমাকে বিয়ে করব।
কি মনে করেন নিজেকে? গায়ের জোরে সব হয়, জোর করে ভালোবাসা হয় না। আরে আমি কেন, দুনিয়ার কোনো মেয়েই আপনাকে ভালোবাসবে না, কারণ মেয়েরা চায় একটা শান্তশিষ্ট ছেলে যেন তার স্বামী হয়। দুনিয়াতে যা ইচ্ছা করে বেড়াচ্ছেন, যত রকমের পাপ কাজ আছে করে বেড়াচ্ছেন, একবারও কি ভেবে দেখেছেন আল্লাহর কাছে কি জবাব দিবেন? জাহান্নামের শাস্তি কেমন জানেন? এখনো সময় আছে, ভালো হয়ে যান, কারণ আল্লাহ আপনাদের মতো মানুষদের অপছন্দ করেন। নাউজবিল্লাহ।
মমিন, সিগারেট দে তো।
বস।
মনটা ভালো নাই রে,
কেন বস, আপনার আবার কি হইল?
জীবন থেকে কতটা সময় চলে গেল, আজও একটা গার্লফ্রেন্ড পাইলাম না।
বস একটু ধৈর্য ধরেন, সবই হবে।
কবে যে পামু, আর ভালো লাগে না। মাঝে মাঝে বড় একা একা লাগে। এই যুগে গার্লফ্রেন্ড ছাড়া চলা যায় নাকি? কি আপু, সিঙ্গেল না ডাবল?
মানে?
আহারে, সোজা কথার মানে বোঝে না, খালি খাইছে আর বড় হইছে, একেবারে মাথার ভিতর গোবরে ভরা।
দেখুন, দয়া করে আমাকে আজে বাজে কথা বলবেন না।
তুমি নাকি আমার কথাই বোঝো না, তাহলে কথাটা আজে বাজে সেটা বুঝলে কিভাবে?
আপনার বাড়িতে মা বোন নাই?
আছে তো, খালি একটা বউ নেই। তুমি আমার বউ হবে?
দেখুন, মুখ সামলে কথা বলেন, নইলে
নইলে কি মারবে নাকি?
প্রয়োজনে তাই করব।
আহারে, নরম নরম হাতের ছোঁয়া না জানি কতই ভালো লাগে।
পথ ছাড়ুন,
না ছাড়লে কি করবে?
চিৎকার করে মানুষ ডাকবো।
থাক, এত কষ্ট করতে হবে না, এইবারের মতো যান, পরেরটা পরেই দেখবো। মায়াটার কথা অনেক তেজ আছে, কি বলিস?
হ্যাঁ বস, দেখে বোঝা যায় মায়েরটার অনেক সাহসও আছে। কেন আপনার মনে ধরছে নাকি?
আমিও যেমন চালা, আমার মনটাও তেমন। কখন যে কি চাই আমি নিজেও বুঝি না।
কি ব্যাপার, আসতে তো দেরি হলো যে?
কি করব বলো, রাস্তায় একটু সমস্যা হচ্ছিল।
রাস্তায় সমস্যা ছিল মানে?
আরে আর বলো না, রাস্তায় দুটো ছেলে আমাকে বিরক্ত করছিল।
বিরক্ত করছে মানে?
মাঝে মাঝে ইচ্ছে করে গলায় দড়ি দিয়ে মরে যাই। কেন যে মেয়ে হয়ে পৃথিবীতে এলাম কে জানে।
দেখো রিয়া, তুমি এমন করে বলো না, আমার অনেক কষ্ট হয়।
তো কি করব বলো, এই যুগে এসেও আমাদের মেয়েদের ইভটিজিংয়ের শিকার হতে হয়।
আচ্ছা, তোমাকে কারা বিরক্ত করছে তুমি তাদের চিনো?
না,
ওরা কোথায় এখন?
মনে হয় রাস্তাতেই আছে।
আচ্ছা তুমি বসো, আমি আসি,
কোথায় যাবে তুমি?
একটু ওদের সাথে দেখা করে আসি।
না, তুমি কোথাও যাবে না, ওরা ভালো ছেলে না।
আরে তুমি এত টেনশন করো না, আমার কিছুই হবে না। আমি যাব, জাস্ট ওদের চেহারাটা দেখে চলে আসবো।
না, তুমি যাবে না।
দেখো রিয়া, আমাকে যেতে দাও, আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে।
লিমন প্লিজ মাথা ঠান্ডা করো।
তোমাকে কেউ অপমান করছে আর আমি চুপ থাকবো?
বললাম না আমি কোনো ঝামেলা চাই না।
আচ্ছা রিয়া, আমি তোমাকে কথা দিলাম, আমি কোনো ঝামেলা করবো না। আমি যাব, ওদের বুঝিয়ে চলে আসবো।
তুমি বোঝালে ওরা বুঝবে নাকি?
আগে দেখি তো চেষ্টা করে,
ওরা কি তোমার কথা শুনবে নাকি?
শুনলে শুনুক, না শুনলে নাই, তাতে আমার কি
তাহলে গিয়ে লাভ কি?
লাভ লোকসান বুঝি না রিয়া, আমাকে যেতে দাও।
ঠিক আছে, যাবে যখন যাও।
এক্সকিউজ মি ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হুম, কি বলবেন বলেন।
ভাই, একটু আগে কি আপনারা একটা মেয়েকে ইভটিজিং করেছেন?
না, আমার তো কিছু মনে পড়ছে না। কি রে মমিন, তোর মনে আছে নাকি?
না বস, আমার তো কিছু মনে পড়তেছে না, মনে নাই।
সরি ভাই, আমাদের মনে পড়ছে না। তবে কিছুক্ষণ আগে একটা মেয়ের সাথে আমাদের কথা হয়েছে,
কি কথা হয়েছে?
সেটা কি আপনাকে বলতে হবে?
হুম, আমাকে বলতে হবে, কারণ একটু আগে মেয়েটি আমাকে বিচার দিয়েছে।
বুঝলাম না, তুই কি লোকাল থানার পুলিশ নাকি যে মেয়ে সোজা গিয়ে তোকে বিচার দিল?
দেখুন, ভদ্রভাবে কথা বলুন।
না বললে কি করবি?
দেখুন ভাই, রাস্তাঘাটে মেয়েদের টিচ করা ভালো কাজ না।
ওরে বাবা, প্রথমে ভাবলাম তুই পুলিশ, এখন দেই মাস্টার। খবরদার, আমাকে জ্ঞান দিতে আসিস না, ফল কিন্তু ভালো হবে না।
আপনি কি আমাকে থ্রেট করছেন?
আমি কাউকে থ্রেট দিই না, ডাইরেক্ট হিট করি। কথাটা মাথায় ঢুকছে?
আপনাকে দেখে কিন্তু মনে হয় না যে আপনি এতটা নিচু। পারলে নিজেকে শুধরে নিয়েন।
এই মাস্টার, বেশি জ্ঞান দিলে অজ্ঞান করে ফেলবো।
বেটা বাক আইছে, বাক বেটা। বস ভয় পাইছে।
আইসে আমার জ্ঞান দিতে।
আরে ভাল লাগছে বস, ভাল লাগছে, ব্যাপার যা যে ভাল লাগছে, চোখে মুখে জাল লাগছে, কি লাগছে
চল, মাথাটা গরম আছে, ওইদিকে যাই।
বস। একটা জিনিস বুঝলাম না, এই আপনার সাথে যে ব্যবহারটা করলো, আমার তো মাথা গরম হয়ে গেছে। আপনি যদি না থাকতো ওটা দাঁত আমি খুলে দিতাম।
সবসময় হাত চুলকায় না রে ভাই, চল জ্বালা।
মমিন, মেয়েটা কে রে?
বস, আমাদের মতিন চাচা আছে না, তার মাইয়া।
আমাদের এলাকায় চাঁদের মতো এত সুন্দর একটা মেয়ে থাকতে তুই আমারে বলিসনি কেন?
বস কেমনে কমু, কার চোখে যে কারে ভালো লাগে আমি কি আর জানি?
মমিন, আমি তো প্রেমে পড়ে গেলাম রে।
তাই নাকি?
আজকে আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে চল।
নেই মানা, মনে মনে। চলে।
কিরে বাবা, ভাত খাবি না?
এক কথা কতবার বলবো তোমাকে?
না খেয়ে থাকলে তোরই তো শরীর খারাপ করবে বাবা।
শরীর খারাপ করলে আমার করবে, তাতে তোমার কি?
আমার কি মানে? আমি তোর মা, তুই জানোস তোর কিছু হলে আমার অনেক কষ্ট হয়।
উফ মা, ডিস্টার্ব করো না তো, তোমার জ্ঞান জ্ঞানী আমার ভালো লাগে না।
মাথা গরম করিস না বাবা, চল খেতে চল।
বললাম না খাবো না, যাও তুমি। আপনার সাথে একটু কথা ছিল।
জি বলুন।
আপনার নাম কি তাহমিনা?
জি, আমার নাম মোসাম্মদ তাহমিনা আক্তার।
ও আচ্ছা, মতিন চাচা আপনার কি হয়?
তিনি আমার বাবা।
দেখো, তুমি আমার বয়সে ছোটই হবে, তাই তোমাকে আপনি আপনি করে বলতে ইচ্ছা করছে না, তুমি তুমি করে বলতে ইচ্ছা করছে। তোমার কোনো সমস্যা নেই তো?
ঠিক আছে ভাইয়া।
দয়া করে আমাকে ভাইয়া বলো না, আমার নাম আশিক, তোমার প্রেমের আশিক।
নাউজুবিল্লাহ, এসব কি কথা বলছেন?
হুম, ঠিকই বলছি। বেশিক্ষণ ভদ্রভাবে কথা বলতে পারি না আমি, সরি। আমার সাথে প্রেম করবা?
এসব কি বলছেন?
দেখো, অন্য ছেলেদের মতো মেয়েদের পিছনে বেশি দিন ঘোরাঘুরি করা আমার পছন্দ না, তাই রাজি হয়ে যাও, আমাদের দুজনেরই সময় বাঁচবে।
দেখুন, আমার পথ ছাড়ুন, আমি চলে যাব।
যদি না ছাড়ি তাহলে কি করবে?
কিছুই করব না, অপেক্ষা করব, যখন পথ ছাড়বেন তখনই যাব।
আমার সাথে প্রেম না করলে আমি তোমার পথ ছাড়বই না, এটাই পাক্কা।
দেখুন প্লিজ আমাকে যেতে দিন। মানুষ আমাদের এভাবে কথা বলতে দেখলে নানান রকম কথা বলবে।
বললে বলুক, তাতে সমস্যা কি? কয়দিন পরে তো তুমি আমার বউই হবে নাকি?
দেখুন, এমন করলে কোনো মেয়েই আপনাকে ভালোবাসবে না।
তোমাকে নিয়ে মাঝে মাঝে আমার গর্ব হয়।
আমাকে নিয়ে তোমার আবার গর্ব হয় নাকি? তা কারণটা কি জানতে পারি?
তুমি আর দশটা ছেলের থেকে অনেক আলাদা।
মানে কি, তুমি আমার জেন্ডার পরিবর্তন করে দিচ্ছ নাকি?
ধুর ফাজিল, আমি ওইটা বলতে চাইছি নাকি? আমি বলতে চাচ্ছি তুমি একটা ভালো ছেলে।
হুম, বুঝতে পেরেছি। আর কিছু বলবে নাকি?
আর কি বলবো, মনে পড়ছে না।
মনে করে করে বলো না প্লিজ, তোমার মুখে প্রশংসা শুনতে আমার অনেক ভালো লাগছে।
কি ব্যাপার আপু, এখানে বসে কি করতেছেন?
সেটা কি আপনাকে বলতে হবে নাকি?
কি রে দেখলি, মায়ের মানুষ জন্ম থেকেই ঘাড়ের রগ একটা তেরা।
দেখুন ভাই, খামাখা এখানে বিশৃঙ্খলা করেন না।
কি রে, ওই দিন তো আমারে খুব জ্ঞান দিলি, মাস্টারি করলি, আর আজকে তুই কি করছিস? খোলা জায়গায় মেয়ে নিয়ে বসে প্রেম করছিস, এটা কি ভদ্রতা?
দেখেন, আমার কি করা উচিত আর কি করা উচিত না সেটা আমি ভালোই জানি, আপনাকে শিখাতে হবে না।
এখন জ্ঞানজাম করবো না, মুড নেই, পরে তোকে দেখবো।
ভালোই হয়েছে চলে গেছে।
কবে যে দেশ থেকে এমন গুন্ডা ছেলে পেলে বিতাড়িত হবে কে জানে।
তুমি চিন্তা করো না, খারাপ মানুষ বেশি দিন টিকে থাকতে পারে না।
মাঝে মাঝে মনে হয় কি জানো, আমি ওদের মতো উচ্ছৃঙ্খল হয়ে যাই।
কেন তুমি উচ্ছৃঙ্খল হবে?
কি বলবো তুমিই বলো, লোহাতেই তো লোহা কাটে।
থাক, তুমি যেমন আছো তেমনই ভালো। চলো এখন।
চলো।
দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
জি বলেন।
তোমাকে না ওই দিন বললাম তোমাকে আমি ভালোবাসি?
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না।
তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, তার মানে তুমি আমার হয়ে গেছো।
দেখুন, জোর করে ভালোবাসা হয় না।
অন্য কারো না হলেও আমার হয়, কারণ আমি আশিক, ওয়ান পিস।
পথ ছাড়ুন, আমাকে যেতে দিন।
ভালো তো তোমাকে বাসতে হবে আমাকে। চলো আজই তোমাকে বিয়ে করব।
কি মনে করেন নিজেকে? গায়ের জোরে সব হয়, জোর করে ভালোবাসা হয় না। আরে আমি কেন, দুনিয়ার কোনো মেয়েই আপনাকে ভালোবাসবে না, কারণ মেয়েরা চায় একটা শান্তশিষ্ট ছেলে যেন তার স্বামী হয়। দুনিয়াতে যা ইচ্ছা করে বেড়াচ্ছেন, যত রকমের পাপ কাজ আছে করে বেড়াচ্ছেন, একবারও কি ভেবে দেখেছেন আল্লাহর কাছে কি জবাব দিবেন? জাহান্নামের শাস্তি কেমন জানেন? এখনো সময় আছে, ভালো হয়ে যান, কারণ আল্লাহ আপনাদের মতো মানুষদের অপছন্দ করেন। নাউজবিল্লাহ। দুনিয়াতে যা ইচ্ছা করে বেড়াচ্ছেন, যত রকমের পাপ কাজ আছে করে বেড়াচ্ছেন।
একবারও কি ভেবে দেখেছেন আল্লাহর কাছে কি জবাব দিবেন? জাহান্নামের শাস্তি কেমন জানেন? এখনো সময় আছে, ভালো হয়ে যান, কারণ আল্লাহ আপনাদের মতো মানুষদের অপছন্দ করেন। নাউজবিল্লাহ।
আরে বাবা, কান্না করতেছিস কেন?
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও,
আরে কি হয়েছে বলবি তো নাকি?
আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমি তোমার কোনো কথাই শুনিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
ঠিক আছে উঠ, আল্লাহর কাছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who pass.
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া, সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, যেটা করেছি সেটা না বুঝেই করেছি, আমাকে ক্ষমা করে দিবেন।
এইসব কি বলছেন আপনি?
হুম ভাইয়া, ঠিকই বলছি। পারলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহলে আপনার ঈমান শক্ত হবে।
জি ভাই, চেষ্টা করব।
বেশি দেরি করবেন না ভাইয়া, কার কখন চিঠি এসে যায় কে জানে।
আচ্ছা, আপনি কি সত্যি ভালো হয়ে গেছেন?
জানি না, আল্লাহ হয়তো আমাকে রহমত করেছেন। আপু, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, পারলে আপনিও আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে ভাইয়া, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
আপু, কিছু না মনে করলে একটা কথা বলবো?
জি ভাইয়া বলেন।
আপু, পারলে একটু পর্দা করে চলবেন, কারণ কোরআনে বর্ণিত আছে প্রতি নিরানব্বই জন নারীর ভিতরে একজন জান্নাতি হবে আর আটানব্বই জন জাহান্নামী হবে।
ধন্যবাদ ভাই।
ভাইয়া, আমরা তাহলে আসি, আমাদেরকে নামাজে যেতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো হয়ে গেল। হ্যাঁ?
হুম।
কেমন আছো আশিক?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি এখনো আমাকে ভালোবাসো?
ভালোবাসি কিনা জানি না, তবে প্রতিটা মুহূর্তে তোমার কথা মনে পড়ে। আচ্ছা, এটা কি ভালোবাসা?
জানি না, কোনো অভিজ্ঞতা নেই আমার।
ও আচ্ছা।
তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই। ইচ্ছে, আমি নামাজটা পড়ে আসি।
ঠিক আছে যাও, তোমার বাবা মাকে আমাদের বাড়িতে পাঠিও।
কেন?
বোকা ছেলে, নিজের বিয়ের প্রস্তাব নিজেই নিয়ে যাবে নাকি?
শুক্র আলহামদুলিল্লাহ, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।